ওকে, আমরা এখন আর্কিমিডিসের নীতি দেখব। তো তার আগে বলে নেই, আর্কিমিডিস এক একদিন গোসল করতেছিলেন চৌবাচ্চাতে। চৌবাচ্চা মানে এরকম পানি ভরা থাকে, সেখানে গোসল করার সময় সে দেখতে পান, সে যখন পানিতে নামতেছেন, চৌবাচ্চায় নামতেছেন, তখন কিছু পানি চৌবাচ্চার বাইরে পড়ে যাচ্ছে। তো তখন তিনি চিন্তা করে বের করলেন যে তার যে ওজন আছে সেই ওজনটুকু যখন সে চৌবাচ্চার মধ্যে দিয়েছেন ততটুকু পানি বাইরে বের হয়ে যায়। তখন সেই পরীক্ষা নিরীক্ষার পরে সে একটা নীতি তৈরি করেন, সেই নীতিটার নাম হচ্ছে আর্কিমিডিসের নীতি। এবং সেই আর্কিমিডিসের নীতিতে যেটা বলা হয়, কোনো বস্তু, মানে এগুলো কোনো বস্তু স্থির তরল, এখানে স্থির তরল আছে, স্থির তরল বা বায়বীয় পদার্থের আংশিক বা সম্পূর্ণ ডুবালে বস্তুটি কিছু ওজন হারায়। ডুবানোর পরে বস্তুটি তার যে ওজন আছে, এখানে দশ কেজি আছে, এখানে যখন আমরা পানিতে ডুবাবো এই দশ কেজি আর থাকবে না, অন্য একটা কেজি ওজন আসবে, ওজন আসবে। যেমন ধরো দশ কেজি, আচ্ছা আমি এক বলে নেই, এই হারানো ওজন বস্তুটি দ্বারা অপসারিত তরল বা বায়বীয় পদার্থের ওজনের সমান। তার মানে যে পরিমাণ এটা ওজন হারায় সেই পরিমাণ তরল বা বায়বীয় পদার্থ বায়বীয় পদার্থের ওজনের সমান। তো এইখানে দেখো আমাদের আছে, আমাদের এইগুলো নিক্তি, দুইটা বস্তু আছে, একটা কাঠের, একটা হচ্ছে আমাদের ইটের। তো এটা যদি আমরা পানিতে ডুবাই, এটা হচ্ছে দশ কেজি, কিন্তু পানিতে যখন ডুবাবো তখন দেখো এটা হয়ে যাচ্ছে forty nine newton. Forty nine নিউটনকে আমরা কেজিতে যদি নিয়ে আসি তাহলে হচ্ছে কেজির ফর্মুলা অনুযায়ী হচ্ছে নাইন পয়েন্ট এইট দ্বারা ভাগ করলেই আমরা কেজি পাই যাব। তার মানে আমরা জানি আগে থেকে যে nine point eight newton equals to one K G, তার মানে forty nine divided by nine point eight সমান সমান হচ্ছে ফাইভ কেজি। তার মানে এটার ওজন এখন হয়েছে পাঁচ কেজি। যদিও এটা অরিজিনালি দশ কেজি ছিল, কিন্তু পানিতে যখন ডুবাই দিছি তখন এটার ওজন হারাইছে পাঁচ কেজি, আর পাঁচ কেজি ওজন এখানে আছে। তো পাঁচ কেজি ওজন এখানে যদি তুমি খেয়াল করো, এখন আর্কিমিডিস বলতেছে যে হারানো হারানো ওজন বস্তুটি দ্বারা অপসারিত তরলের বা বায়বীয় পদার্থের ওজনের সমান। তার মানে হচ্ছে তরল পদার্থ যা ছিল এখানে এটা পাঁচ কেজি হয়েছে, পাঁচ কেজির থেকে এখানে দেখো আমি যদি এটাকে উঠায় নেই, এখানে তরল আছে একশো litre, hundred litre. Hundred litre মানে হচ্ছে প্রতি লিটার সমান সমান এক কেজি ধরে নিই আমরা, হান্ড্রেড লিটার। তো এখানে যখন আমি এটাকে দেই দিচ্ছি তখন এটা ফাইভ লিটার হচ্ছে, একশো পাঁচ লিটার হচ্ছে, তার মানে পাঁচ লিটার বেড়ে যাচ্ছে। কিন্তু এই বস্তুটা পাঁচ লিটার পাঁচ কেজি ওজন হারাইছে। আমরা ধরে নিচ্ছি এক লিটার ইকুয়ালস টু এক কেজি, তার মানে হচ্ছে যে আমাদের যে ওজন হারাইলো এখানে পাঁচ কেজি এবং সেই পরিমাণ পানি এখানে বেড়ে গেছে। এটা যদি পুরো ভরা থাকতো তাহলে ওই পরিমাণ পানি এটা বাইর দিয়ে বের হয়ে চলে যেত। তো যেহেতু পুরো ভরা নাই কিন্তু এটা লেভেলটা বেড়ে গেছে, দেখো লেভেলটা কমে যাচ্ছে, আবার এটা দেওয়ার সাথে সাথে লেভেল বেড়ে যাচ্ছে, কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। তার মানে পাঁচ লিটারের একশো লিটার পাঁচ লিটার, এখানে দেখো একশো লিটার, এটা দেওয়ার সাথে সাথে একশো পাঁচ লিটার হচ্ছে, তার মানে পাঁচ লিটার পরিমাণ পানি বেড়ে যাচ্ছে। আর এখান থেকে পাঁচ লিটার ওজন কমছে, এটা দশ কেজি। এবং এটাকে যদি আমরা মিক্ত ওজন করি দেখা যাচ্ছে forty nine newton, forty nine নিউটনকে যদি আমরা কেজিতে ভাগ করি, কারণ নাইন পয়েন্ট এইট নিউটনে হচ্ছে এক কেজি, তা ফর্টি নাইনকে নাইন পয়েন্ট এইট দিয়ে ভাগ করলে হচ্ছে আমাদের পাঁচ কেজি। তো পাঁচ কেজি ওজন হারাইছে, দশ কেজির মধ্যে এখন ওজন আছে তার পাঁচ কেজি, তার মানে পাঁচ কেজি ওজন হারাইছে এবং ওই পরিমাণ পানি লেভেল এখানে বেড়ে গেছে, পাঁচ লিটার পানি বেড়ে গেছে। তো এটাই হচ্ছে আর্কিমিডিসের নীতি, যে কোনো বস্তুকে কোনো স্থির তরল, এই স্থির তরল অথবা বায়বীয় পদার্থে আংশিক বা সম্পূর্ণ ডুবালে বস্তুটি কিছু ওজন হারায়। এই হারানো ওজন, এটা যে ওজন হারাইলো দশ কেজিটা পাঁচ কেজি হয়ে গেছে, দ্বারা অপসারিত তরল, এর দ্বারা যে পরিমাণ তরল পানি বেড়ে গেল, লেভেল বেড়ে গেল, তার ওজনের সমান, তার ওজনের সমান এটার হারানো ওজন। তো এটাই আর্কিমিডিসের নীতি দিয়ে দেওয়া ছিল। তো এখন আমরা আবার আরেকটু দেখি, ঠিক পুরো ডুবে গেলে না, যতটুকুই হোক না কেন। এখন এইটা দেখো, এই কাঠের এটা, এটা হচ্ছে nine point six zero newton, মানে দুই কেজি, এটার ওজন হচ্ছে দুই কেজি। দেখো nine point nine sorry nineteen point nineteen point six zero divided by nine point eight is equal to two, দেখো টু কেজি, এটা আছে দুই কেজি। কিন্তু এইখানে দেখো পানিতে যখন আমরা ডুবিয়ে দিচ্ছি, পানিতে ডুবিয়ে দিলে সেটা দুই লিটার বাড়ছে, তার মানে এটার পুরোটাই ওজন শূন্য হয়ে গেছে, এবং ওজন শূন্য হয়ে গেছে দেখে সে এটা ভেসে আছে। এখন যদি আমরা এইখানে লাগাই, একটু উপরের দিকে উঠে যাচ্ছে, তো এইখানে যখন পুরোপুরি অর্ধেক ডুবে আছে, তার মানে এটা শূন্য। এখানে দেখো আরেকবার দেই, এটার ওজন শূন্য হয়ে গেছে, উপরের দিকে উঠে যাচ্ছে, আমার কাছে নিয়ে আসি, শূন্য। তার মানে এটা শূন্য, এটা দুই কেজি ওজন ছিল এবং এটা দুই কেজি দুই লিটার পানি যেটুকু ডুবছে তার সমপরিমাণ পানি বেড়ে গেছে, দেখো একশো দুই হয়ে গেছে। তার মানে এটার ওজন শূন্য হয়ে গেছে দেখে সেটা নিচের দিকে যেতে পারে নাই। যার জন্য আমরা আরেকটা জানি যে যদি কোনো বস্তু তার ওজন, যার জন্য কোনো বস্তু পানিতে ভাসবে না ডুববে তার নির্ভর করবে তার ইসের উপরে, যে কোনো বস্তু যখন কোনো তরল পদার্থে ডুবানো হয় তখন ওই বস্তুটির উপর দুইটি বল ক্রিয়া করে। এটার উপরে দুইটা দুই ধরনের বল ক্রিয়া করে। বস্তুটির ওজন ডাব্লিউ, এটার যে ওজন নিচের দিকে ক্রিয়া করে এবং তরল পদার্থের চাপ উপরে দিকে ক্রিয়া করে। তরল পদার্থের চাপটা কেমন হবে, এইখানে একটা হচ্ছে এই যে লাল যেটা দেখতেছো এটা হচ্ছে তরল পদার্থের চাপ উপরের দিকে ক্রিয়া করতেছে, আর নীল যেটা এটা হচ্ছে এর ওজন নিচের দিকে ক্রিয়া করতেছে, এটাই ক্রিয়া করতেছে। তো ক্রিয়া করে তরল পদার্থের চাপজনিত লব্ধি ডাব্লিউ ওয়ান, মানে এটা এই লাল অংশ গোলাপি অংশ যেটা দেখতেছে এটা উপরের দিক চাপ দিচ্ছে আর নিচের দিক চাপ দিচ্ছে এই পদার্থটার ভর। তো দুইটি বল একই দুইটি বল একই সরল রেখায় দেখো বরাবর ক্রিয়া বরাবর বিপরীত দিকে ক্রিয়া করতে, একটা সামনের দিকে চাপতেছে একটা নিচের দিকে আসতেছে, ক্রিয়া করতেছে। দুইটি বল একই সরল রেখা বরাবর বিপরীত দিকে ক্রিয়া করায় বস্তুর তরল পদার্থ ডুববে না ভাসবে এই বল দুইটির উপরে নির্ভর করবে। তো এই দুইটার বলের যা আছে এটা এই যে বল আছে তার উপর নির্ভর করে। তার মানে এই বল ডাব্লিউ যদি ডাব্লিউ ওয়ানের সাথে বেশি হয় তাহলে বস্তুটা ডাব্লিউ ওয়ান মানে হচ্ছে এই নিচের দিকে যে নিচের দিকে যে প্রেশার আসতেছে, দেখো এটা যদি আমি নেই, এটা যদি এখানে ছেড়ে দেই, এইখানে দেখো এইখানে দেখো গোলাপি অংশটুকু এটার চাইতে ছোট, তার মানে এটা কম শক্তিশালী আর এটা হচ্ছে বেশি শক্তিশালী, তার জন্য এটা পুরোটাই ডুবে গেছে। তার মানে এই নীল অংশটুকু যদি আমরা ডাব্লিউ ধরি আর এই গোলাপি অংশটুকু যদি ডাব্লিউ ওয়ান ধরি, তাহলে বলতে পারি যে ডাব্লিউ যদি এই ডাব্লিউ ওয়ানের চাইতে পানির চাপের চাইতে যদি বেশি হয় বা ওই পদার্থের চাপের চাইতে যদি বেশি হয় তাহলে বস্তুটা বস্তুর ওজন বস্তু দ্বারা অপসারিত তরল পদার্থের ওজনের চেয়ে বেশি হলে বস্তুটি ডুবে যাবে। এক্ষেত্রে বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের চাইতে বেশি। আবার এটা যদি বড় হয় তাহলে এটা মানে যদি বড় হয় বস্তুর ওজনের চেয়ে বস্তুটি দ্বারা অপসারিত তরলের ওজন বেশি হলে বস্তুটি ওই তরলের উপরে ভেসে থাকবে। এক্ষেত্রে তরলের ঘনত্ব বস্তুর ঘনত্বের চাইতে বেশি। আবার এই দুটো যদি সমান সমান হয় তাহলে বস্তু দ্বারা অপসারিত তরল পদার্থের ওজন বস্তুর ওজনের সমান হলে বস্তুটি ওই সম সম্পূর্ণ ওই তরলে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। এক্ষেত্রে বস্তুর ঘনত্ব তরলের ঘনত্বের সমান হয়। তার মানে এটা দেখো, যেহেতু এখানে জিরো হয়ে গেছে, যে অংশটুকুতে জিরো হয়ে গেছে সেই অংশটুকু নিমজ্জিত অবস্থায় ভাসতেছে, এটা বেশি হওয়াতে এটা ডুবে গেছে। তো আমরা যদি এটা পানিতে দেখতেছি, যদি আমরা যদি অয়েল দিই যার ঘনত্ব বেশি, তাহলে দেখো আর একটু বেশি পরিমাণে নিচের দিকে যাচ্ছে, তার মানে একশো সাত হয়েছে, এর আগে একশো দুই ছিল, আর এখানে একশো দুই পয়েন্ট একশো দুই পয়েন্ট ওয়ান এইট অয়েলের মধ্যে দিলে আর পানির মধ্যে দিলে জাস্ট একশো দুই। তার মানে ঘনত্ব যত বেশি হবে এটার অপসারণ ক্ষমতা বেশি হবে, কারণ ঘনত্বের উপর নির্ভর করে ওজন। তো এটাই ছিল আর্কিমিডিসের নীতি। তো আমি আরেকবার একটু বলে দেই, এই আর্কিমিডিসের নীতি ব্যবহার করেই আমাদের লোহার জাহাজ পানিতে ভাসে, বরফ পানিতে ভাসে। কারণ আর্কিমিডিস বস্তুতে কোনো স্থির তরল বা বায়বীয় পদার্থের আংশিক বা সম্পূর্ণভাবে ডুবালে আংশিক বা সম্পূর্ণভাবে ডুবালে ডুবালে বস্তুটি কিছু ওজন হারায়। এই হারানো ওজন বস্তুটি দ্বারা অপসারিত তরল বা বায়বীয় পদার্থের ওজনের সমান। এটা যে ওজন হারাইছে সেটার সেটা এটার সমান হবে। তো এটাই ছিল আর্কিমিডিসের নীতি নীতি আশা করি তোমাদের মনে থাকবে এবং বুঝতে পারছো। So thank you very much.